লতিফ সরকার হইল বিক্রমপুরের মানুষ, আর নদীর দেশের মানুষ। ও পানিতে নামছে, আমরা তো নদীর দেশের মানুষ না। আমাদের বাড়ি হইল উত্তরা। ভাই ওই এই যে এই যে এই যে এই যে পাইছি পাইছি পাইছি, এই যে পাইছি নদীর দেশের মানুষ। এই যে এই যে আমার ছোট ভাইয়ের বউ, নদীর দেশের মানুষ, ওকে পানিতে নামে অভ্যাস আছে। আমার বাড়ি উত্তরা, আমি পানিতে নামতে পারি না, নদী আমার এলাকায় নাই।
পরিচয় দেন ওনার, বলেন।
এই যে বাংলাদেশের সুনামধন্য গায়ক লতিফ সরকার, আপনারা চিনেন যারা
আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখানে আছে সকলের প্রতি সালাম শ্রদ্ধা। হিন্দু দাদা যারা যারা আছেন তাদের প্রতি আদম নমস্কার। আমরা পিকনিকে আসছি বসতবাড়ি
সিটি কর্পোরেশন।
সিটি লিমিটেড থেকে। পিঙ্কি ম্যাডাম আমাদের চেয়ারম্যান, তার পরিবারবর্গের প্রতি আমাদের সালাম শ্রদ্ধা। আমরা মিনি কক্সবাজার যেখানে আসছি এখানে আমরা গোসল করব। আমার শ্রদ্ধেয় বড় ভাই পাগলমণি সাহেব, তিনি আমার ওস্তাদ, মনের গুরু, প্রাণের গুরু, হৃদয়ের গুরু। কিন্তু তিনি একটা কথা বললেন যে আমরা পানিতে নামতে পারবো না, নদীমাতৃক দেশ, এই দেশের মানুষ সাঁতরাবে, আনন্দ করবে, হাসবে, নাচবে। কেউ যদি সাঁতার নাও জানে সুইমিং পুল শিখতে পারে। তবে সারাদিন গরমের মধ্যে ছিলাম। আমি মনে করি চাঁদপুর এসে মেঘনা নদীতে গোসল করা আর আমেরিকান ডাক্তারের ট্রিটমেন্ট করা।
বাবা।
ধন্যবাদ সবাই।
না ঠিক আছে কথা, কিন্তু আমি পানিতে নামলে আমার কানে পানি ঢুকে, এটা আমার অভ্যাস। আমি নদীতে ডুব দিলে আমার কানে পানি ঢুকে, যে কারণে আমি নদীতে।
আরে কি কি দোয়া বললে কানে ঢুকবো না, নাকে ঢুকবো না, দোয়া শিখলি
এই দোয়াটা আমার ছোট ভাই জানে, সে দরকার কইয়া দিব না আজকে।
শিখাই দিছিল যে এটা কোনকে
ওই যদি যেটা শিখাইছে এই দোয়াটা কয়ে দাও।
সবাই সবাই আল্লাহ জানে, পানি যেন ঢোকে না কানে, এই তো দোয়া।
হ্যাঁ আল্লাহ সব জানে। আসসালামু আলাইকুম।
বসত বাড়ির পক্ষ হতে এসেছি মিনি কক্সবাজার, এখন নদীতে সাঁতার কাটবে এই লতিফ সরকার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চলো আর একটু গোসল করি, চলো।
যাও ভাই, তুমি যাও।
বিজ্ঞান।
একটু একটু দাঁড়ান,
বাহ, খুব সুন্দর হয়েছে গান।
দাঁড়ান দাঁড়ান।
চিনি ছাড়া না, আবার চিনি ছাড়া না।
কোন উঠাইছে?
ওই কোনায় উঠাইলো তো।
না উঠাই নাই, আরে উঠাই নাই, আরে উঠাই নাই,
আর কি উঠাই নাই?
আরে উঠাইছে তো, উঠাইলো, উঠাইলো, ছেলেটা উঠাইলো।
না
ড্রাইভারে উঠাইছে বলে
আমার আরেকজন কাছে উঠাইতে পারে নাই, অনেক চেষ্টা করে।
আরে উঠাইছে।
না ও নামছে, ও ঢেউ ঢেউয়ের কারণে সামনে আইতে পারতেছে না। আমার কাপড় তুমি ধরো, আমি উঠতে পারতেছি না।
না না উঠাইছে, উঠাইছে।
ওই যে ওই যে আসি গেছে, যে যে
না, এই ছেলেটা নামবে কেন? আমার কথা, ও ভারী মানুষ, কেন নামবে?
বান্দির বাচ্চা সাঁতার জানার নামলো কেন?
এই সে আশিক পানিতে ডুবে গিয়েছি। আপনার
ভয় পেয়ে গেছে।
সরকারের নাতি।
ও ভয় পেয়ে গেছে, জান।
ভাই আমার দেখলে ভয় পাইবে, যা যা তুই।
না, ও ভারী মানুষ কেন? ওই ওই ছেলেটা আমরা এই কোনা তো ওই ছেলেটার বলতেছি ভাই একটু তাড়াতাড়ি নামো, এখানকার স্থানীয় ছেলে। ওই ছেলেটা লাফ মারে, ভেড়ে থেকে লাফ মারে, ও যায় উঠাইলো।
ওর মেয়ে
ওই ছেলেটা অনেক ভালো, আমি বললাম ভাই তাড়াতাড়ি একটু নামো, ওই ছেলেটা ডুবে যাচ্ছে।
আমি কই আমার সারতে পারি নাই যে আমাদের বাড়ি উত্তরা, আমাদের পোলাপান সাঁতার জানে না।
ওই ছেলেটা
না জানলে সে নামলো কেন? সাঁতার জানে না সে নামলো কি লেগে? হ্যাঁ,
আমার কথা সে নামবো কেন?
আমরা ওই ছেলেটাকে বলার পর
লাভ দিছে ওই জায়গায়, আইসা পড়ছে এই জায়গায়।
স্রোতে নিয়ে গেছে।
চিন্তা করা যায় জিনিসটা। ওই যে ওই যে
ওই ছেলেটা, ওই ছেলেটা, ওই ছেলেটাই, ওই ছেলেটাকে বলে ভাই ওই উঠতে পারতেছে না, তাড়াতাড়ি নামান।
আরে ওরা তো সাঁতার জানে, সাঁতরাইতেছে। হয়তো মনে করছে যে আমি ওইরকম জামগা।
ছেলেটা একবারে
সাঁতার জানে দেখে এরা উঠাইছে। আপনি বাঁচাইছেন
না, ড্রাইভারে তুলছে বলে, অন্য গাড়ির ড্রাইভার
ওই ছেলেটা ওই ছেলেটাই বেলা।
ওই ছেলেটা ভাইয়া, এই ছেলেটা এই কোনায় ছিল, এখান থেকে লাফ মারতে যায় এই কোনায় নাম।
হয় মনে হয় লঞ্চের থেকে মনে হয় লাভ দিচ্ছে।
মারছে,
কোন দিকটা লাভ দিচ্ছে আমি তো জানি না।
এটা কোনো কথা নাকি?
ওই ছেলেটা জানে না, এই ছেলেটাকে বললাম ভাই ওই ছেলেটা ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি একটু নামেন।
আপনি আসছিলেন ওখানে?
হ্যাঁ আমরাই তো ছিলাম।
ছেলেটাই তো উঠাইছে।
ও না।
পরে উঠেছে কিভাবে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আসছি চাঁদপুরে মিনি যেই পার্ক আছেন স্পট গোসল করার জন্য। এই জায়গার ভিতর শাহ মোহাম্মদ পাগল মনিরের নাতি, সে পানিতে তুলে গিয়েছিল।
এই জায়গার স্থানীয় কিছু লোকজনের মাধ্যমে আল্লাহ পাকের উসিলায় এই নদীতে নদী থেকে উদ্ধার করেছে তাকে। আমরা সবাই সচেতন সচেতন হই। নদীর ভিতর নামতে গেলে অবশ্যই হিসাব করে নামতে হবে, কারণ অনেক স্রোত, এই স্রোতের মাধ্যম ভিতর নদীতে না নামাটাই উচিত। গোসল করার ঘাট আছে, ঘাট ছাড়া সে নৌকা থেকে, ট্রলার থেকে, মানে লঞ্চ থেকেই আপনার লাভ দিছে। আলহামদুলিল্লাহ, আমি সেই পাগল মুক্তার monjiar one YouTube channel আপনারা দেখবেন, মন পাগল টিভি আপনারা দেখবেন, মন পাগল টিভির পাশে থাকবেন। আজকে যার সাথে আমি লঞ্চ ভ্রমণে আসছি, আপনার শাহ মোহাম্মদ পাগলমণি, তার পাশে আছেন শিল্পী লতিফ সরকার, তার পাশে আছেন শিল্পী পাগল রফিক সরকার, ওদের সাথে আসছি আর কি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেখতে থাকুন। আমাদের এই লঞ্চের যেই ম্যানেজার আছেন, যার নামে সুপারভাইজার বলে, সারেং বলে, আমি ভাইয়ের সামনেই আসছি আর কি। আমি আপনাদের দেখাচ্ছি এ ভাইয়ের ঘর, যে থেকে নৌকাটা চালানো হয়, এই সেই ভাই। এর আগেও আপনাদের এই ভিডিওতে ভিডিও করেছি, আপনারা ওটা দেখতে পারবেন। আমার নাকি পদ্মার যেই মুখটা, তিন গাঙ্গের মুখ, ওটা দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।